Good morning, good evening বন্ধুরা, প্রবাসী আমরা আজকে নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। সকালবেলা মর্নিং ওয়াক, আরও একটা নতুন দিন শুরু হলো। চারিদিকে পাখির কলরব, দেখো কি সুন্দর পাখি ডাকছে।
এই যে গতকালের ঝড়ে গাছের কি অবস্থা, একদম পুরো গাছ মানে বেরিয়ে চলে এসছে পুরো একদম পরে, তারপরে পুরো কেটে দিয়েছে আজকে সকালবেলা। এরকম অনেক গাছ এখানে, এইসব জায়গায় অনেক গাছ ছিল, সব কাটা পড়ে গেছে।
হয়ে গেছে।
আজকে তাতুন তিতলি বানিয়েছে আরো একবার কুকিজ। কেমন হয়েছে মিতা?
কি ভালো।
ঠিক আছে,
হুম।
সুন্দর হয়েছে, দারুণ। এবার আমি খাবো। তিতলিদের আজকের সুইমিং ক্লাস শুরু হয়ে গেল। এই যে তিতলি শালা, আজকে সকাল থেকে সব কাজটা অফিসে চলছে একদম পুরো। আজকে প্রচুর কাজের চাপ, সকালে হাঁটতেও পারিনি, একটু কাজটা গুছিয়ে নিয়ে এলাম এই তিতলিকে সুইমিং ক্লাসে। কত মেঘ আকাশে দেখো। আমেরিকাতে YMCA, Young Men's Christian Association, 6 June 1844 সালে জর্জ উইলিয়ামস তার 11 জন বন্ধুদের দ্বারা প্রতিষ্ঠিত করেছিলেন একসাথে। YMCA আমেরিকার একটা অগ্রণী নন প্রফিট সংস্থা, যারা নিজস্ব ব্যক্তি এবং সমাজকে দেশের প্রতি দায়বদ্ধতা দেখাবার জন্য একজোট এবং প্রতিজ্ঞাবদ্ধ করে। YMCA-তে বিভিন্ন প্রোগ্রাম এবং সার্ভিস আছে এবং যেগুলো মানুষকে তাদের গোলে পৌঁছাতে এবং সমাজকে শক্তিশালী করতে খুব অগ্রণী ভূমিকা নেয়। যেমন বিভিন্ন টিম স্পোর্টস, ক্যাম্পিং ইত্যাদির মাধ্যমে মানে যুব সমাজকে খুব উদ্বুদ্ধ করে। সাদার্ন অ্যারিজোনাতে YMCA এর প্রোগ্রাম, যে YMCA-তে তিতলি যায়, এখানে ক্যাম্পিং, চাইল্ড কেয়ার, ইউথ এবং ফ্যামিলি ফিটনেস, যেমন ফ্যামিলি ফিটনেসের মধ্যে group classes, family friendly fitness activity, personal training, gym, এই সমস্ত কিছু আছে।
আর স্পোর্টসের মধ্যে ইউথ লিগ আছে বিভিন্ন, যেমন বাস্কেটবল, সকার, ফুটবল, ভলিবল ইত্যাদি আছে। আর সুইমিংয়ে যেমন ইউথ এবং প্রি স্কুলের সুইমিং লেসন এবং টিনেজার এবং অ্যাডাল্টদের জন্য সুইমিং লেসন এবং আলাদা করে প্রাইভেট সুইমিং লেসন, এই সমস্ত কিছু YMCA-তে হয়।
আরও একটা কর্মব্যস্ত দিন শেষ হয়ে গেল। প্রচুর প্রচুর আজকে মানে কাজ ছিল। যাই হোক, সব সারাদিনের কাজটা শেষ। এই সন্ধ্যাবেলা এখন আজকের সানসেট, আর এই যে আকাশে চাঁদ। গরমটা মানে গত দুদিনের তুলনায় অপেক্ষাকৃত কিছুটা কম এখানে।
আজকে রাতে শুচিস্মিতা বানিয়েছিল সবজি দিয়ে ডাল আর আলু ভাজা, তাই দিয়ে আজকে ভাত খেলাম।
রাতের খাওয়া দাওয়া সব শেষ, পুরো রান্নাঘর পরিষ্কার করলো শুচিস্মিতা। আমি সব ময়লা ফেলে এলাম। গতকাল তো উল্টো রথ ছিল, তাই তো? আমরা বাইরে থাকি বলে মানে এই রথ, উল্টো রথ এগুলো কিছুই বুঝতে পারি না। তোমাদের মধ্যে মানে যারা ইন্ডিয়াতে আছো, যাদের ছেলেমেয়েরা রথ চালিয়েছিল বা উল্টো রথ, তারা কেমন কেমন সেলিব্রেট করেছে জানিও। পরের দিন সকালবেলা, আজকে অফিসের কাজটা সকাল থেকে চলছে। আজকে সকালে হাঁটতে বেরোয়নি এত কাজের চাপের জন্য। তিতলিকে সুইমিংয়ে নিয়ে এসেছি, ওদের সুইমিং ক্লাস স্টার্ট হবে। এই যে তিতলিদের সুইমিং ক্লাস স্টার্ট হচ্ছে। এই যে তিতলি শোনো।
আজকে রাতে শুচিস্মিতা বানিয়েছিল চিকেন বিরিয়ানি। প্রতিবারই ও আগের বার যা করেছিল তার থেকে ভালো হয় চিকেন বিরিয়ানি, এত সুন্দর হয়েছিল খেতে, আমরা সবাই খুব ভালোভাবে খেয়েছি।
পরের দিন সকালবেলা পাখিটা সেফওয়েতে ঢুকলাম। সেফওয়েতে বাঁধাকপি কিনতে হবে, দেখি বাঁধাকপি পাই কিনা। আজকে থেকে হ্যাঁ তাতুনের স্কুলে একটা volunteering ওয়ার্ক শুরু হলো। তাতুনদের স্কুলে কি হয় যে প্রতি বছর মানে যখন ইনকামিং ফ্রেশম্যানরা আসে তার আগে
স্কুলের যে বাকিরা মানে এক্সিস্টিং স্টুডেন্টরা এবং টিচাররা সবাই মিলে ওদের মানে ইন্ডাকশান মানে স্কুল সম্বন্ধে পরিচিত করানো এগুলো করে। তা ওদের সেই মানে বুস্ট অ্যাক্টিভিটি শুরু হবে আগামী সোমবার থেকে। সেই উপলক্ষে তার আগে কিছু প্রিপেয়ার করতে হয়, যেমন কোথায় কি হবে, মানে এই যেমন এই রাস্তায় দাগ কেটে দেওয়া, যে এইভাবে তোমরা আসবে, এইখানে এই মিটিং হবে, এইগুলোর অ্যাক্টিভিটি করতে তখন আজকে সকালে গেছে। আজ আর কাল দুদিনই আছে। সকালবেলা 10টার সময় ওকে ছেড়ে এসেছিলাম, এখন 1:30 বাজে। এবার ওকে পিক আপ করবো, পিক আপ করতে বেরোচ্ছি। তার আগে কিছু বাজার টুকটাক বাজার আছে, বাজার করব। খুব গরম বাইরে, 40-41 ডিগ্রি সেলসিয়াস। তোমাদের কার ওখানে কীরকম গরম জানিও। পৌঁছে গেলাম তাতুনের স্কুলে। একদম পুরো সূর্য পুরো মাথার উপরে, চাঁদি ফাটা রোদ যাকে বলে। গাড়িতে দরজাটা খুলে দিলাম, ওয়েট করছি যে কোনো মুহূর্তে তাতুন বেরোবে এই দরজা দিয়ে, যেখান দিয়ে একজন ঢুকলেন ওখান দিয়ে। এদিকে আজকে সানসেট হয়ে যাচ্ছে। পরের দিন সকালবেলা কত মেঘ আকাশে পুরো। কালকে বৃষ্টি হয়েছে, তারপরেও এত মেঘ। একটু উপরে উঠে এসে সেখান থেকে ভিউ। তাতুনকে ছাড়তে এলাম সকালবেলা। এই যে তাতুন বুস্টার volunteering প্রোগ্রামের জন্য ঢুকে যাচ্ছে তাতুন। এই যে তাতুন শোনা, তাতুনকে ছেড়ে এবার বেশ কিছু বাজারের করা আছে, ঘরে বাজারের একদম নেই। এক এক করে বাজার করি আর বাজার করার মুহূর্তগুলো তোমাদের সাথে শেয়ার করি।
কস্টকোতে বাজার করার আগে প্রথমে কস্টকোতে এসেছি গাড়ির গ্যাস ভরতে। মানে এখানে ইউএসএতে গ্যাসোলিন, শর্টে গ্যাস বলে, যেটা ইন্ডিয়াতে পেট্রোল। মানে এটা ভরার জন্য এসেছি, গাড়িতে গ্যাসটা ভরে নিই, পুরো ফুল ট্যাঙ্ক করে নিই, তারপর বাজার করতে যাব।
কস্টকোতে এলাম, গাড়িতে গ্যাস ভরে কসকো থেকে বাজার করলাম ডিম, রসুন আর পনির। আমাদের এই কসকোতে এখন পনির পাওয়া যায়, এই পনির নিলাম। এবার এখান থেকে বিল করে তারপর একটু লাইব্রেরিতে যেতে হবে। তাতুন তিতলি যে বই নিয়েছিল লাইব্রেরি থেকে সপ্তাহ দুয়েক আগে তোমরা দেখেছিলে, ওই বইগুলোর কিছু বই ডিউ ডেট আছে, সেগুলো আমরা আজকে দিতে যাবো, লাইব্রেরিতে ফেরত দিতে যাবো।
হ্যালোউইন উৎসব আসতে এখন অনেক দেরি, কিন্তু কস্টকোতে চলে এসেছে হ্যালোউইনের সব কিছু। এখানেই একটা ভালো জিনিস, মানে একটা উৎসব যেতে না যেতেই আরেকটা উৎসবের জিনিসপত্র সব তারই কেনাকাটা এগুলো সব শুরু হয়ে যায়। এই যে এবার কস্টকোতে বিল করবো। কস্টকোতে সবসময় যথারীতি বিলের লাইনে প্রচণ্ড।
চলে এসেছি লাইব্রেরিতে। এবার লাইব্রেরিতে বইগুলো ফেরত দিয়ে দিই। এই বাবা, বইগুলো সব নিয়ে নিয়ে ঠিক করে।
এই যে হাতে লাইব্রেরি বই, এখনো হাতে বই ধরলে ঠিক নিজেকে মানে মানে স্টুডেন্ট মনে হয়, স্টুডেন্ট স্টুডেন্ট মনে হয়। যদিও মানে অনেক দিন হয়ে গেল চাকরি বাকরি করা, কিন্তু বই পড়লে, বই হাতে নিলে একটা অন্য ভাব চলে আসে। এখন তো আর বই পড়াই হয় না সেভাবে। তোমরা তোমাদের নিজেদের কাজের বাইরে কে কীরকম বই পড়ো? বই কি এখন আর সত্যিই আমরা পড়ি? আমার তো মনে হয় না। এই আমাদের লাইব্রেরি, এখানে লাইব্রেরিতে মোটামুটি 3 সপ্তাহের জন্য বই দেয়। কিছু কিছু বই রিনিউ হয়ে যায়, কিন্তু কিছু কিছু বই যখন ডিমান্ড থাকে সেগুলো আর রিনিউ হয় না, তখন সেগুলো জমা দিতে হয়। যেমন এগুলো এখন জমা দিতে আসছি। এখানে বই রাখা থাকে, যারা বইগুলো বুক করে রাখে ওই বইগুলো নিতে পারে এখান থেকে। এখানে ইনফরমেশন সেশন আছে অনেক। হয়ে গেল মোটামুটি বাইরের সব কাজ শেষ। আমার ঘরে ফিরে যাচ্ছি এবার। ফিরে গিয়ে স্নান করে এবার অফিসের বাকি কাজটা শেষ করব।
চলে এলাম তাতুনের স্কুলে, তাতুনকে পিক করতে। ওর যে বুস্ট অ্যাক্টিভিটি ফ্রেশারদের জন্য যে সেটা নেক্সট উইক থেকে শুরু হবে, তার প্রিপারেশনের যে ভলান্টারি কাজ ছিল সেটা এই দুদিন ধরে সম্পন্ন হলো, গতকাল এবং আজ। দেখি এবার তাতুনকে ফোন করি, ও ফোন করলেই চলে আসবে।
আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।